তো হয়ে গেছে, মন্ডল মাইক সার্ভিসের 30 বেরোচ্ছে হাফ মাল। এটা যাচ্ছে ফুরফুরা, যেটা বড় পুজোটা হয়। 9 দুটো যাচ্ছে। ফুল মালের পারমিশান তো দেয়নি, সবাই জানো ওইখানে পুলিশ পারমিশান দেয়নি, ঝামেলা চলছে, তাই দুটো পারমিশান পেয়েছে, দুটোই নিয়ে যাচ্ছে। 9 দুটো লোড হয়ে গেছে, গাড়ি ছাড়বে এবার। ওখানে সব সেটই আসছে, তাই তো? তো ওখানে সব সেটই আসছে, যা যা ভাড়া ছিল সব হাফ মাল আসছে, ফুল মাল কারো আসছে না। যতগুলো ভাড়া হয়েছিল সব হাফ মাল আসছে। তো যা যা দেখতে যাবে চলে যাবে, কম্পিটিশান হতেও পারে না হতেও পারে, এখন কোনো ঠিক নেই। সব পার্টির ছেলেরা এরা আনতে এসছে ফুরফুরা। এই যে 6গুলো। চলো এই বলে ভিডিও শেষ করছি, পরে আপডেট আমি দিয়ে দেবো কালকে।
থাক, হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে।
যাচ্ছে আবার মন্ডল মাইক সার্ভিস ভাড়া, কালকে এসছে যশা থেকে মাল, 16-র মাল যাচ্ছে। এটা যাচ্ছে কুলুট গয়লাপাড়া, মাল লোড হয়ে গেছে, গাড়ি ছাড়বে এবার।
তো 16 মালে কে কে যায় অপরটা তোমরা জানো, হরি অপারেটর হরি। চলো এই পর্যন্ত ভিডিওটা রাখছি। এবার 30-এ ভাড়া যাবে, তখন আবার আপডেট দিয়ে দেবো।